আসসালামু আলাইকুম মিনাসান, কন্নিচুয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি মোহাম্মদ সাব্বির হোসেন লিখন, জাপানি ল্যাঙ্গুয়েজ এক্সপার্টের প্রশিক্ষক হিসাবে আছি। এখানে আমরা গত ভিডিওতে kanji 70 থেকে 71 থেকে 75 পর্যন্ত শিখেছি। আমরা এই ভিডিওতে ইনশাআল্লাহ kanji 76 থেকে 80 পর্যন্ত শিখবো। আমরা দেখতে দেখতে 80 নাম্বার kanji আজকে শিখে ফেলবো। একদম সহজ, দেখেন খুবই মজা লাগবে ক্লাস করতে, কারণ আমি সব সিমিলার kanji সাজিয়ে সাজিয়ে ক্লাস নিই। দেখেন আমরা 76 নম্বর যে kanjiটা শিখবো সেটা হচ্ছে রিভার, মানে নদীর kanji, জাপানিসে যেটা বলে কাওয়া। হ্যাঁ, দেখেন নদীটা আমরা যদি ছবির দিকে তাকাই, দেখেন এই যে নদীর যে ধার আছে একটা, মাঝখান দিয়ে একটা ঢেউয়ের ভাব আছে, তারপরে আবার একটা ধার আছে। এই ছবি থেকে এই ছবিটা মানে আর কি নদীর kanjiটা আসছে। হ্যাঁ, একদম ইজি। দেখেন কিভাবে আসছে, এখানে সম্পূর্ণভাবে দেওয়া আছে। এই যে ফার্স্টে হচ্ছে একটা সোজা, একটা বাঁকা দাগ, তারপরে মিডলেরটা সোজা, পরেরটা একটু বড়। আমরা যদি ড্রয়িং পেজে যাই, একটু আঁকার চেষ্টা করি। প্রথমটা একটু বাঁকা ছিল, তারপরটা একটু ছোট ছিল, তারপরটা একটু বড় ছিল। এই, হ্যাঁ, একদম সহজ। এখানে আমি প্র্যাকটিস দিয়ে রাখছি, আপনারা হাত ঘুরায় ঘুরায় প্র্যাকটিস করতে পারবেন এগুলো। আর খালি ঘরগুলো এগুলো প্র্যাকটিস হয়ে গেলে এগুলো করবেন। দেখেন এটা কোন আমি বলতেছে হচ্ছে কাওয়া অথবা গাওয়া, আর এটা হচ্ছে সেন। হ্যাঁ, এটার হচ্ছে উনিয়মের কোনো ব্যবহার নাই N5-এ, তাই দেওয়া হয়নি। কুনিয়মের ব্যবহার আছে যদি আমরা সিঙ্গেল হিসাবে দেখি, যদি সিঙ্গেল থাকে তাহলে হবে কাওয়া। কাওয়া মানে হচ্ছে রিভার, যেটা নদী। এটা আসে, হ্যাঁ, পরীক্ষায় আসে, jlpt পরীক্ষায়। তারপর দেখেন এটা মানে হচ্ছে কাওয়া, আর এটা হচ্ছে মুখ, সেই গুচি কুচি গুচি। হ্যাঁ, তাহলে কাওয়া গুচি মানে কি নদীর একটা মুখ বোঝাচ্ছে, মানে যেখান থেকে শুরু হয় এমন কিছু বোঝাচ্ছে, অথবা এক নদী থেকে আরেক নদীতে চলে গেছে। হ্যাঁ, শাখা নদী যেগুলো বলা হয়, যে মোড়টা সেটাকে বলা হয়। তারপর দেখি যে এটা ইয়ামা, এই যে ইয়ামার পাহাড়, পাহাড় আর নদী একসাথে, তাহলে ইয়ামা কাওয়া। হ্যাঁ, সারনেম, কারোর একটা নাম। হ্যাঁ, ইয়ামা কাওয়া, এটা হচ্ছে জাপানিজ, কারোর একটা নাম বোঝায়। এখন এখানে দেখেন প্র্যাকটিস রাখছি এই তিনটারই, 1 2 3, এই তিনটারে প্র্যাকটিস দিয়ে রাখছি। আপনারা যদি এই বইটা কেনেন তাহলে অবশ্যই আপনারা এই বইয়ের মধ্যে প্র্যাকটিস কিনতে মানে প্র্যাকটিস করতে পারবেন। বইটা কিনলে আপনাদের খাতার কাজও একই সাথে হয়ে যাচ্ছে। সো বইটা কেনার জন্য আপনাদেরকে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিতে হবে। আপনাদের জেলার নাম, নিজের নাম বলে বইটা অর্ডার করবেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। বইটা খুব সুন্দরভাবে আমি সাজিয়েছি, ইতোমধ্যে আপনারা যারা ক্লাস করেছেন তারা অবশ্যই বুঝতে পারতেছেন। তারপরে দেখেন kanji নাম্বার 77 কি বলছে। kanji নাম্বার 77 হচ্ছে ওয়াটার, হ্যাঁ, পানির kanji।
তার মানে কি এটা হচ্ছে পানির kanji। কিভাবে আসলো খাঞ্জিটা? এই যে নদী, হ্যাঁ, এই যে মাঝখানে দাগটা হচ্ছে নদী বোঝাচ্ছে, আর এই যে এগুলো হচ্ছে পানির ফুটা বোঝাচ্ছে এই পাশে এই পাশে দিয়ে। আমি যদি একদম শর্টকাট যদি ওয়ে দেখাই তাহলে একদম দেখি আমি একটু আঁকি বুকিতে যাই। আমি যদি এখানে আঁকি, হ্যাঁ, ফার্স্টে একটা 7 দিলাম, এই যে ইংলিশে 7, তারপরে উপর থেকে একটু দাগ দিয়ে দিয়ে একটা কে, হ্যাঁ, এই যে কে, এইভাবে দিলে পানির kanji হয়ে যায়। হ্যাঁ, দেখেন আপনারা যদি লক্ষ্য করেন, এই যে দেখেন একটা 7 আর এইখান থেকে একটা কে এঁকে দিছে, এদিকে একটা দাগ, এদিকে একটা দাগ, হ্যাঁ, তাহলেই পানির kanji হয়ে যায়, একদম সহজ। এই দেখেন এখানে আমি দিয়ে রাখছি, পেন্সিল দিয়ে হাত ঘোরাবেন আর ফাঁকা ঘরগুলো প্র্যাকটিস করবেন। আচ্ছা, পানির হচ্ছে কুনিয়মি হচ্ছে মিজু, আর এটা উনিয়মি হচ্ছে সুই। হ্যাঁ, যদি সিঙ্গেল kanji থাকে, পানির খাঞ্জিটা কিন্তু পরীক্ষায় খুব আসে, হ্যাঁ, যদি সিঙ্গেল থাকে তাহলে এটার নাম হয়ে যায় মিজু, মিজু মানে পানি। আর যদি ডাবল থাকে, বিভিন্ন kanji থাকে, তাহলে দেখেন এটার নাম হয়ে যাবে সুই, আর এটা হচ্ছে ইও, আর এটা হচ্ছে বি, সুই ইও বি, সুই ইও বি মানে ওয়েনেসডে, মানে বুধবার। হ্যাঁ, এটা হচ্ছে টোটালটাকে মিলায় বোঝায় বুধবার। এটা অবশ্যই মাথায় রাখতে হবে। এই দুটার মধ্যে যে কোনো একটা kanji আসে, আমি দুইটাই প্র্যাকটিস দিয়ে দিছি N5-এ। হ্যাঁ, আপনারা এই প্রত্যেকটা ঘরে ঘরে ইনশাল্লাহ প্র্যাকটিস করবেন। kanji বুঝতে যদি অসুবিধা হয় তাহলে আপনারা অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানান। হ্যাঁ, কেমন করে ক্লাস নিলে ভালো হয় আর কি বুঝতে সমস্যা হচ্ছে আপনারা একটু আমাকে বলবেন, ইনশাল্লাহ বোঝানোর চেষ্টা করব। আর বই অর্ডার দিলে অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। দেখেন kanji number 78, 78 number kanji হচ্ছে ইভিনিং। ইভিনিং মানে কি? সন্ধ্যা। হ্যাঁ, এটা হচ্ছে সন্ধ্যার kanji। কিভাবে হচ্ছে দেখেন, এই যে একটা চাঁদ আর এই যে এগুলো হচ্ছে পাখি উড়ে যাচ্ছে বোঝাচ্ছে। এইখান থেকে সন্ধ্যাবেলায় পাখি যার যার বাসায় ফিরে যায় সেটা থেকে বোঝাচ্ছে। ওইভাবে আসছে, একদম সহজ। যদি আমরা একটু একটু আঁকি বুকি করার চেষ্টা করি, এইখানেই আঁকি, যদি একটু আঁকি বুকি করার চেষ্টা করি, এই যে একটা 7 দিলাম, 7 দিয়ে এইখান থেকে একটা দাগ দিয়ে এই মাঝখানে একটা দাগ দিলে হয়ে যাচ্ছে। যেটাকে ইভিনিং বা জাপানিসে বলে ইয়োগাতা। দেখেন এই সেম, এই যে একটা 7 আঁকলাম, 7 এ এখান থেকে একটা দাগ দিয়ে এই মাঝখান দিয়ে দাগ দিলে হয়ে যাচ্ছে। এই যেখানে প্র্যাকটিস দিয়ে দিছি। আর এটার কুনিয়মি হচ্ছে ইউ, হ্যাঁ, এটা ইউনিয়মি হচ্ছে ইউ, আর এটা হচ্ছে কুনিয়মি, সরি কুনিয়মি হচ্ছে ইউ, আর উনিয়মি হচ্ছে সে কি, হ্যাঁ সে কি। আর উনিয়মের কোনো ব্যবহার N5 এ নাই, তাই দেওয়া হয়নি। আর এইখান থেকে পরীক্ষায় থাকে এই যে এটার নাম হচ্ছে ইও, আর এটার নাম হচ্ছে গাতা। হ্যাঁ, ইও গাতা দুইটা মিলে ইও গাতা, ইও গাতা মানে মর্নিং বোঝায়। এটা পরীক্ষায় সব থেকে বেশি আসে। হ্যাঁ।
তারপর দেখি ইও, আর এটা হচ্ছে বি, ইও বি, ইও বি মানে সানসেট, মানে যে সূর্য ডুবার যে মুহূর্তটা বোঝায় সেটাকে বলা হয়। তারপর দেখি ইও, আর এটা হচ্ছে হান, ইও হান মানে ডিনার, রাতের খাবার বোঝায়। এর মধ্যে এই ইয়োগাতা মানে প্রথমটা পরীক্ষা একটু বেশি আসে। আর এখানে হচ্ছে আমি kanji প্র্যাকটিস রাখছি, দেখেন এই তিনটাই রাখছি। ইনশাল্লাহ আপনারা সবগুলো প্র্যাকটিস করবেন। ক্লাস যদি ভালো লাগে আপনারা অবশ্যই আমার একটা লাইক করে যাবেন, হ্যাঁ। আর ৭৯ খাঞ্জিতে যাওয়ার আগে আমি আপনাদের কাছ থেকে ১ মিনিট একটু সময় নিচ্ছি আমি আমার প্রতিষ্ঠানকে পরিচয় করায় দেওয়ার জন্য, হ্যাঁ। দেখেন আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে Japanese Language Expert. আমি হচ্ছে প্রতিষ্ঠানটা শুরু করব হচ্ছে ১ই জানুয়ারি ২০২৬ সালে। এটা শাখা খুলবো দুটো, একটা হচ্ছে কুষ্টিয়া সদর, হ্যাঁ, কুষ্টিয়া সদরে কুষ্টিয়াতে শাখাটা খুলবো, আর দ্বিতীয় শাখা খুলবো গাংনী মেহেরপুর। আপনারা যে যেই শাখায় যদি ভর্তি হইতে চান অবশ্যই আপনারা ভর্তি হইতে পারেন, অবশ্যই ভালো কিছু পাবেন ইনশাল্লাহ। আর দেখেন যদি নতুন অবস্থায় ভর্তি হন, মানে ১ তারিখের আগেই যদি আপনারা অ্যাডভান্স বুকিং করেন তাহলে পাচ্ছেন ৫০% ছাড়, হ্যাঁ। কোর্সের মেয়াদ থাকবে ৩ মাস, কোর্স ফি হচ্ছে ১০,০০০ টাকা, ৫০% যেহেতু ছাড় দিচ্ছে আগে আগে ভর্তি হলে তাহলে মাত্র ৫,০০০ টাকায় আপনারা n5 অথবা n4 কোর্সটা করতে পারবেন। দেখেন n5 এবং n4 এর সকল বই এবং শিট আমি ফ্রিতেই দিয়ে দিব যারা ভর্তি হবেন। আর দেখেন প্রতি সপ্তাহে ৫ দিন ক্লাস থাকবে, হ্যাঁ, আর একদিন পরীক্ষা থাকবে, তার মানে কি ৬ দিনই আপনাদের ক্লাস থাকতেছে, হ্যাঁ, এটা অবশ্যই। আর যাদের বাসা অনেক দূরে, যারা কুষ্টিয়ার বাইরে থেকে আসবেন তাদের জন্য অবশ্যই আবাসিকের ব্যবস্থা রাখা হয়েছে, সেখানে আপনারা এক রুমে ৩ জন করে থাকতে পারবেন, হ্যাঁ। প্রতি রুমে ৩ জন থাকবেন, আর ৩ বেলা খাবার সহ আপনাদের প্রতি মাসে বিল আসবে ৫,৮০০ টাকা। এত কম টাকাতে আপনারা কুষ্টিয়া শহরে থাকতে পারবেন। কুষ্টিয়া শহরটা অনেক সুন্দর, আপনারা ইউটিউবে সার্চ দিয়ে দেখতে পারেন। আর আপনি যদি সেম কোর্সটা ঢাকায় করেন তাহলে আপনাকে অবশ্যই ১৫,০০০ টাকা কোর্স ফি দিতে হবে এবং প্রতি মাসে থাকা খাওয়ার জন্য ১০,০০০ টাকা আপনাকে ধরেই রাখতে হবে। সেই তুলনায় অনেক কমে দিচ্ছে। আর ইনশাল্লাহ আমার প্রতিষ্ঠান থেকে আমি ১০০%, ১০০তে ১০০%ই ইনশাল্লাহ পাশের হার আমি নিয়ে আসবো, হ্যাঁ, যদি খালি আপনারা আমার কথা শোনেন। ইনশাল্লাহ আমি japan থেকে আপনাদেরকে ক্লাস নেওয়ার চেষ্টা করব। জি, আমরা আবার পড়াতে ফিরে যাই। দেখেন ৭৯ নাম্বার kanji, ৭৯ নাম্বার kanji হচ্ছে মেনি। মেনি মানে কি অনেক, তাই না? মেনি মানে অনেক, জাপানিজে যেটা বলে ওই, হ্যাঁ। দেখেন আমরা এর আগের যে খাঞ্জিটা দেখলাম, দেখেন এটা কিন্তু সিঙ্গেল যদি আমরা ধরি, সেই ইয়োগাতার যে একটা ইয়ে আছে সেটা দুটা করে দিছে, হ্যাঁ, এ একটা এ একটা, দুটা একসাথে হয়ে গেছে, তাইলে হয়ে গেছে ইয়োগাতা। দেখেন আমরা যদি এইখানে কি ইয়োগাতা লিখছে না, আবার যদি আমি এখানে একটা 7 দেই, দিয়ে এইখানে যদি এমন করে যাই, এই যে দুইটা একসাথে মানেই কি বোঝাচ্ছে, ইয়োগাতা বোঝাচ্ছে।
ঠিক আছে, আমার বইটা কিনলে আপনারা এই মজাটুকু পাবেন যে একটা kanji শিখলে আপনার আরেকটা kanji একদম ইজিলি শিখে যাচ্ছেন। এই একটা মজা, এইভাবে আমি বইটাকে সাজাইছি আর কি। এই যেখানে পেন্সিল দিয়ে হচ্ছে হাত ঘোরানোর ব্যবস্থা রেখেছি ছোট মানুষের মতো, আর এখানে আপনারা নিজে থেকে প্র্যাকটিস করবেন। দেখেন এটার কুনিয়মে যদি দেখি, কুনিয়মে দেখি ও, দুটো একসাথে উচ্চারণ হবে ও, আর উনিয়মে হচ্ছে তা। হ্যাঁ, তার কোনো ব্যবহার এখানে নাই N5-এ, তাই দেই নাই। আর এখানে একটাই আসে পরীক্ষায়, হ্যাঁ এইটাই আসে ওই। হ্যাঁ, এই যে এইটা মানে হচ্ছে ও, আর এটা মানে ই, তাহলে দুটা মিলাই হচ্ছে ওই। ওই মানে মেনি অথবা অনেক। আর এই একটাই প্র্যাকটিস আমি বারবার দিয়ে দিছি, কারণ এই একটাই হচ্ছে পরীক্ষাতে আসে। কোনো বুঝতে অসুবিধা হলে আপনারা অবশ্যই ইনশাল্লাহ এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, আমি বোঝানোর চেষ্টা করব। দেখেন আজকের ভিডিওর শেষ kanji হচ্ছে 80 নাম্বার kanji। 80 number kanji কি বলছে? নেম, তাই না, নাম, নামের kanji বলতেছে। আমরা যদি ছবির দিকে একটু লক্ষ্য করি, দেখেন একটা ঘরের মধ্যে কুকুর আছে, হ্যাঁ, কুকুরের উপরে বোর্ডে এই যে একটা নাম লেখা আছে। এই দুইটাকে একসাথে করেই এইখানে নামায়ে, যেটা হচ্ছে জাপানিজ বলে নামায়ে, নামায়ে মানে নাম। দেখেন আমরা যদি আরেকটু সহজভাবে বোঝার চেষ্টা করি, এতটুকু কি আমরা আগে শিখছি না? এতটুকু তো শিখছি, এতটুকুর সাথে একটা কি কুচি মানে মুখ, মুখের kanjiটা লাগাই দিলে হয়ে যাচ্ছে। আমরা যদি প্র্যাকটিস দিই, এইখানে প্র্যাকটিস করি, দেখেন এই যে 7 দিলাম, 7 একে এই যে ইয়োগাতার kanjiটা আঁকলাম, একে এইখান থেকে একটা মুখের kanji আঁকলে কিন্তু হয়ে যাচ্ছে। এই যে শেষ, একদম ইজি। দেখছেন একটা kanji শিখছেন, একটা kanji থেকে অলরেডি আমাদের তিনটা kanji শেখা হয়ে গেল, একদম ইজি। এই যে 7 দিয়ে এটা আঁকলাম, একে এই যে এইখান থেকে একটু মুখের kanji আঁকলে হয়ে গেল। এখানে হাত ঘোরানোর প্র্যাকটিস রাখছি আমি, হ্যাঁ, এইখানে আপনারা প্র্যাকটিস করবেন। তারপরে দেখি এটার কুনিয়মি দেখি, কুনিয়মি হচ্ছে না, হ্যাঁ কুনিয়মি হচ্ছে না, আর উনিয়মি হচ্ছে কি মেই, হ্যাঁ মেই অথবা মিও, হ্যাঁ মিও, মি, এই আর কি, মিও, হ্যাঁ। এটা যদি আমি কনভার্ট করি এম ওয়াই ও মিও, হ্যাঁ মিও। যাই হোক এটা আমাদের লাগে না, এই মেইটা হইলেই হয়। তাহলে আমরা যদি কুনিয়মি দেখি, দেখেন এখানে না আছে, এই যে না, আর এটা মানে হচ্ছে মাই, হ্যাঁ তাহলে দুটা মিলে একসাথে করলে হয়ে গেল নামায়ে। নামায়ে মানে নাম, জাপানিসে নামায়ে মানে নাম বোঝায়। ও নামাই ওয়া নান দেসকা মানে আপনার নাম কি, এটা আসতেছে। তারপর দেখি এটা হচ্ছে ইউ আর এটা হচ্ছে মে, ইউ মে, হ্যাঁ এই দুটার মধ্যে একটা পরীক্ষাতে কিন্তু আসে। ইউ মে, ইউ মে, ইউ মে মানে ফেমাস, বিখ্যাত, হ্যাঁ।
এই দুটার মধ্যে যে কোনো একটা পরীক্ষায় ইনশাল্লাহ থাকবে। আপনারা এই দুইটা অনেক জোর দিয়ে প্র্যাকটিস করবেন। এই দিককার কাঞ্জিগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, প্রথম দিকের kanji থেকে এই দিককার কাঞ্জিগুলো পরীক্ষায় বেশি বেশি আসে। আর এই যে এইগুলো আমি হচ্ছে দিয়ে রাখছি আপনাদের প্র্যাকটিসের জন্য, আপনারা অবশ্যই প্র্যাকটিস করবেন। হ্যাঁ, প্র্যাকটিস করতে ভুলবেন না, প্র্যাকটিস মানেই সাকসেস। আর আমি আবারও বলতে চাই, আপনারা অতি দ্রুত ইনশাল্লাহ আমার বইটা অর্ডার দিয়ে ফেলুন। এই বই থেকেই শেখেন, খাতা টাতা কিছুই কেনা লাগবে না, ইনশাল্লাহ আপনারা ভালোভাবে শিখতে পারবেন। দেখেন আমার <clears throat> class কেমন লাগছে আপনারা অবশ্যই একটা কমেন্ট করে জানান। যদি ভালো লাগে আমার ভিডিও ক্লাস তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। হ্যাঁ, লাইক করতে ভুলেন না। আর আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করেন। আর যারা টিকটক আর ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করবেন। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য আমি দোয়া করি, সকলের মনের আশা যেন পূর্ণ হোক। আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম। মিনাসান কোকোরো কারা আরিগাতো গোজাইমাস, দৌমো আরিগাতো গোজাইমাস।